যাদের ইমুতে ভিডিও কল রেকর্ড করলে স্ক্রিন কালো হয়ে যায় এবং কিভাবে আপনারা খুব সহজেই ইমোর ভিডিও কল রেকর্ড করবেন বিস্তারিত কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, আপনার অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটিকে প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। কেননা যদি আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দেওয়া না থাকে তাহলে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিব সেই সেটিংসগুলো উল্টোপাল্টাও হতে পারে। তাই যাতে সেটিংসগুলো উল্টোপাল্টা না হয় সেজন্য আপনারা প্লে স্টোর থেকে আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে আপনার যে ইমো অ্যাপসটি রয়েছে আপনারা সেই ইমো অ্যাপসটি হালকা চাপ দিয়ে ধরে রাখবেন। তো এইভাবে করে চাপ দিয়ে ধরে রাখার পরে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, এখানে অ্যাপ ইনফোর যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এইখানে যদি 2 নাম্বার একটু লক্ষ্য করেন দেখতে পারবেন পারমিশনের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এইখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখন আপনারা এইখানে মাইক্রোফোনের যে অপশনটি দেখতে পাচ্ছেন, আপনাদের এই অপশনটি যেখানে থাকুক না কেন খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে নর্মালি দেখতে পারবেন এইখান থেকে একটা don't allow select করা রয়েছে। আপনারা অবশ্যই এখান থেকে সবার উপরের যে অপশনটি রয়েছে allow only while using the apps, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসার পরে এখন আপনারা এইখানে যে অন অফ করার মতো বাটনটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো আপনাদের এই দুইটা কাজ করা হয়ে গেলে আপনারা এইখান থেকে সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপর আপনার যে ইমো অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটিকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে, আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। আপনারা এই অপশনগুলো থেকে সবার নিচের যে অপশনটি রয়েছে মোর, এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, 2 নম্বরের যে অপশনটি রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসির একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এইখানে যদি আবার একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ব্লক স্ক্রিনশট ফর কলসের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা অন অফ করার মতো বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটা এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটা এখান থেকে অফ করে দিবেন। আর সেই সাথে তাদেরকেও বলবেন যাদের ইমো আইডি থেকে আপনারা ইমোর কল রেকর্ড করতে যাচ্ছেন সে ওজনে ইমোর এই সেটিংসে এসে এই বাটনটা এখান থেকে অফ করে দেয়। তো এই বাটনটা এখান থেকে অফ করা হয়ে গেলে আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন, আবারও ব্যাক করে চলে আসবেন। তারপরে এইখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন প্রোফাইল প্রাইভেসির একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে সবার উপর একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইলের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে আবারও দেখতে পারবেন সেম অন অফ করার মতো একটা বাটন রয়েছে, যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিলাম, আপনারা যদি হুবহু এই সেটিংসগুলো আপনাদের ফোনে করেন, আশা করি আপনারা ইমোর ভিডিও কল রেকর্ড করলে স্ক্রিন কালো হবে না এবং খুব সহজে কিন্তু আপনি ইমো থেকে ইমোর ভিডিও কল রেকর্ড করতে পারবেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।